আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে যাবো আমি আমার ছোট কাকুর পোলট্রিতে এবং আমার চাচাতো ভাই হুন্ডা নিয়ে রেডি। এই যে চলে আসছে আমরা মেইন রোডে। আমার কাকুর বাইকটা আমার চাচাতো ভাই চালাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন আমাকে কিন্তু প্রায় হ্যান্ডসামের মতোই লাগতেছে দেখতে, আমি কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর। এই তো আবার মেইন রোডে চলে আসলাম। মেইন রোডে আসলে রাস্তাটা ফাঁকা এবং দেখে বোঝা যাচ্ছে যে কতটা কি সুন্দর রাস্তাটা, কিন্তু রেল লাইনের রাস্তাটা খুবই ভাঙাচোরা। এখানে মানুষজন কিভাবে যায় এটা আমি বুঝতে পারি না। আর বাংলাদেশ সরকারের এগুলো ঠিক করে না, এটা আর কি বলবো আমরা। বাংলাদেশ সরকারকে হাজার কথা বলেও আমাদের কোনো লাভ নেই। খুবই ঝাঁকি লাগতেছে, কিচ্ছু বলার নেই। তাও আমাদের এই রোডটি চলতে হবে। চলে আসলাম একটা সুন্দর ভালো রাস্তায়। এই রাস্তাতে আমার চাচাতো ভাই ফাঁকা পেয়েই খুব বড় একটা সুযোগ পেয়ে গেছে। সে দেখা যায় ঘন্টা 80-90 কিলোমিটার গতিতে বাইকটি টানা শুরু করে দিছে। প্রায় বলতে বলতে আমরা পোলট্রির মানে আমাদের কাকুর পোলট্রি বা রাফিন পোলট্রি ফার্মের প্রায় কাছাকাছি চলে আসছি। রাস্তাটা এখনো পাকা করবে, কাজটা চলতেছে। রাস্তাটা আর অল্প কিছুদিনের মধ্যেই টিএনসি ঢালাই বা যেটাই বলি পিচ ঢালাই করে ফেলবে। এই বলতে বলতে কিন্তু আমরা লোখাহাছার যে প্রায় চলে আসছি, মানে প্রায় পোলট্রির পাশাপাশি চলে আসছি। আমরা প্রায় পোলট্রির কাছে যাচ্ছি। রাস্তাটা ভাঙাচোরা, কিন্তু এই একটু বলতে বলতে এই যে দেখতে পাচ্ছেন কিন্তু প্রায় বলতে বলতে চলে আসলাম। মানে এটাই কিন্তু রাফিন পোলট্রি ফার্ম বা আমার ছোট কাকুর ফার্ম। এই দেখতে পাচ্ছেন, ও আমার কাকুর কিন্তু আবার খাদ্য মিলও আছে। বাংলাদেশে অনেকগুলো মিল আছে, মানে বাংলাদেশে তিনটা শাখা আছে। নিউ হোপ লাইফের তিনটা শাখা আছে, তার মধ্যে একটা শাখা আমার কাকু মানে খাদ্যর শাখাটা চালাচ্ছে। চলতে চলতে চলে আসলাম কিন্তু এই যে পোলট্রিতে। এবং আমরা এখন দেখবো যে এখানে কিরকম মুরগি আছে। এই যে কিন্তু মুরগি অনেকগুলো রয়েছে, প্রত্যেকটা মুরগি অনেকগুলো করে ডিম পারে, মানে প্রতিদিন একটা করে ডিম পারে। দেখা যায় প্রতিদিন অনেকগুলো ডিম হয়। মুরগিগুলো যে খাবার খাচ্ছেন, এই খাদ্যগুলো কিন্তু বাইরে থেকে কেনা না। এই যে পাশেই কিন্তু একটা পুকুর আছে, পুকুরে মাছ রয়েছে। এবং এই যে এই মেশিনের সাহায্যে কিন্তু খাদ্যগুলো দেওয়া হয়। প্রতি বস্তা এখানে ঢালা হয় এবং প্রত্যেকটা খাদ্য যখন সময় হয় অটোমেটিকভাবে খাদ্যগুলো যে এই দিন অনুযায়ী খাদ্যগুলো ডেলিভার হয়ে যায়। এবং কতগুলো মুরগি বলে শেষ করা যাবে না, প্রায় অনেকগুলো মুরগি এই পাশেও আছে, অন্য পাশেও মুরগির ডিমগুলো অনেক আছে, ডিমও আছে, মুরগিও আছে, অনেক সাদা মুরগি আছে এবং লাল মুরগি আছে। একটু পর আমরা লাল মুরগিগুলো দেখানোর চেষ্টা করবো।
ইসমাইল।
আমরা চলে আসলাম খাদ্য মিলে। এখানে কিন্তু যে খাদ্য তৈরি হচ্ছে, এখানে ভুট্টাগুলো যে মেশিনে ঢুকিয়ে দেয় ভুট্টা, তারপর বিভিন্ন মেডিসিন দিয়ে এই খাদ্যগুলো তৈরি হয়। এই যে এখানে ভুট্টা আছে এক সাইডে, এখানে খাদ্যগুলো রয়েছে। এই যে এখানে কর্মচারীরা কাজ করতেছে, কর্মচারী যে ভুট্টা ঢেলে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে খাদ্যগুলো মুরগি খাদ্য তৈরি হচ্ছে। এটি একটা খাদ্যের বস্তা। এখন আমরা চলে যাব যে লাল মুরগিগুলো এই সাইডে রয়েছে, এই পাশে যে মুরগির খাঁচাগুলো তৈরি করছে।
এইটা একটা কাউ দেখতে পাচ্ছি, কাউটা খুব সুন্দর, ঠিক গায়ে কি এক ধরনের রোগ হয়েছে, যে আমার চাচাতো ভাই যাচ্ছে কাউকে বা গরুকে একটু আদর করতে, যে শান্তি থাকো, ভালো থেকো, ভালো থেকো। এই যে আমার চাচাতো ভাই দেখেন কত সুন্দর করে। এইটা বিল্ডিংটা নতুন হচ্ছে, এটা চারতলা বিল্ডিং হবে। এখানে প্রত্যেকটি তলায় ওই মুরগি থাকবে, প্রায় মনে হয় 50 থেকে 60 হাজার বা তারও কম বেশি মুরগি থাকবে। এইটা আমরা লাল মুরগি দেখতে পাচ্ছি। মানে বিল্ডিংটা তৈরি হতেছে এটা দুই তলায়, এই দুই তলায় মুরগি মানে খাঁচা রেডি করে মুরগিগুলো তুলে ফেলছেন। তিন তলায় কাজ চলতেছে।
কথা কও না কে?
কথা পরে বলবো।
There is my চাচার।
এটা আমার চাচাতো ভাই, এটা এনার নামে এখন বর্তমান মানে নামকরণ করেছে রাফিন। রাফিন,
Yes bro,
মানে প্রতিষ্ঠানটার নাম কি?
Rafin poultry farm.
Rafin poultry farm.
এখন আমরা যাচ্ছি তিনতলায়। তিনতলায় দেখবো যে আমরা কি অবস্থা, ওখানে ডিম মুরগি আছে কিনা বা কি ক্রম কাজকর্ম চলতেছে দেখতে পারবো আমরা। এটা আমরা তিনতলায় চলে আসছি। তিনতলায় এই যে এখানে মুরগির খাঁচাগুলো রেডি করা হচ্ছে। এই খাঁচাগুলো মানে আমার কাকু নিজেই তৈরি করে, তার নিজস্ব আবার ফ্যাক্টরি রয়েছে, নিজেও খাঁচা তৈরি করে নিজে ইউজ করে এবং সেটা আবার বাইরে সেল করে। এই যে এই পাশে খাঁচা রেডি হয়ে যাচ্ছে, এত পরিমাণ মুরগি, মুরগি কিন্তু রাখার জায়গা নেই, এই কারণে এক সাইডে খাঁচাগুলো রেডি করে এখানে মুরগিগুলো রাখা শুরু করে দিচ্ছে।
আরে ব্রো, আমি ইংলিশ not talking.
এখানে মাছগুলো কিলমিল কিলমিল করছে, দেখা যাচ্ছে কত সুন্দর। এখন আমরা মানে প্রায় বিল্ডিংটা দেখা শেষ, আমরা এখন চলে যাচ্ছি নিচে, দেখবো আমরা আশেপাশে। এবং আমরা যাচ্ছি যে পাশে একটা পুকুর রয়েছে, সেই পুকুরে মাছ চাষ হচ্ছে বা মাছ ধরতেছে, ওটাই আমরা দেখতে যাবো। বলতে বলতে কিন্তু আমরা প্রায় পুকুরের কাছাকাছি চলে আসলাম, যে মাছ দেখতে পাচ্ছি পুকুরে, পুকুরে মানে অনেকগুলো মাছ, এই যে দেখেন ছোট ছোট মাছ কিলবিল কিলবিল করছে। মানে শেয়ার করতেছি আপনাদের সাথে যে কিভাবে কি করে। এই যে আমরা প্রায় চলে আসছি ডিমের কাছে। এখানে ডিম আসে নাই, মানে প্রত্যেকটা জায়গায় ডিম তোলা হয়েছে, কিন্তু ডিমগুলো এখনো আনা হয়নি এখানে, যে কারণে আমি ডিমগুলো দেখাতে পারছি না। অনেকগুলো ডিম হয়, প্রায় 1 থেকে 1.5 লাখ ডিম হয়, কিন্তু সবগুলো ডিম ওই পোলট্রিতে তুলে পোলট্রির সাইডে রাখা হয়েছে, এই পর্যন্ত ওই গোডাউনে রাখা হয়নি। এখন আমাদের প্রায় চলে যাওয়ার টাইম হলো। এই যে আমার কাকুর বাইক, এই বাইকে এখন আমার চাচাতো ভাই বের করতেছে। আমাকে বললো যে ভাইয়া গেটটা খুলে দাও একটু, মানে গেটটা লক করা আছে তো কোনো লোকজন নেই, তাই বললো ভাইয়া তুমি গেটটা খুলে দাও। আমি একটু হেল্প করতে গেলাম গেট খুলতে, এবং গেটটা খুলে দিলে দেখি হঠাৎ করে দেখি নিচে নিচকার লকটা তোলা হয়নি, নিচকার লকটা তুললাম, তুলে তো এখন আমার চাচাতো ভাই বলতে তাড়াতাড়ি আসো বাসে যেতে হবে। তাই আমি তাড়াতাড়ি চলে গেলাম বাইকের পিছনে। এই তো আমরা রওনা দিয়ে দিছি, প্রায় চলে আসছি। রাস্তা আসলে এটা ঠিক না করলে আমি মাঝে মাঝে মনে করি যে এখানে এই রাস্তার মাধ্যমে ডিমগুলো নিয়ে যায় বা খাদ্য বস্তাগুলো নিয়ে যায়, কিভাবে নিয়ে যায়। এই রাস্তা নিয়ে যাওয়াটা খুব রিস্ক, রাস্তাটার অবস্থা খুবই খারাপ, ভাঙাচুরা সাইড দিয়ে। এখানে তো মানে অন্য কিছু কথা বাদ দিয়ে দিলাম, ডিমগুলো নিয়ে যেতে গেলে তো ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বলতে বলতে এটা আমরা মেইন রাস্তায় চলে আসলাম। আমার চাচাতো ভাই আবার কিন্তু ঘন্টায় 100 কিলোমিটার স্পিডে টান দিয়েছে, ঘন্টাটা খুবই ভালো। কথা বলতে বলতে আমরা চলে আসলাম শ্রীপুর রেল স্টেশনে। এখানে হঠাৎ করে দেখি একটা আপু লাল শাড়ি পরে যাচ্ছে, মনে হয় নিশ্চয়ই বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিল। কিন্তু আমি আবার রাস্তাটা মানে গোলচক্কর ঘুরেই আবার সেই আপুকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু আবার সামনে সেই আপুকে পেয়ে গেলাম লাল শাড়ি পরে। ভালোই, মানে পয়লা বৈশাখে বা এরকমই একটা অনুষ্ঠানে গেছিলো। এখন আমরা কথা বলতে বলতে প্রায় চলে আসলাম শ্রীপুর। এখন আমরা কাকুর বাসায় চলে আসলাম। কথা বলতে বলতে এই গলির মধ্যে ঢুকে গেলাম এবং আর একটুখানি আছে তাহলে আমরা কাকুর বাসায় চলে আসতেছি। এই ছিল আজকের live দেখালাম আমার কাকুর পোলট্রি farm. Tata, bye bye.